Finally after 22 years, অর্থাৎ 22 বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ভারতকে হারালো টিম বাংলাদেশ। আমার যতটুকু মনে পড়ে 2003 সালের সাফ চ্যাম্পিয়নশিপের পর মাঝখানে 22টি বছর কেটে যায় যেখানে বাংলাদেশ একবারও ভারতকে হারাতে পারেনি। যদিও ভারত আমাদের থেকে 50 ধাপ এগিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে, বাট তারপরেও সাম্প্রতিক সময়ে বাংলাদেশ অনেকটা ভালো ফুটবল খেলতেছিল। বিশেষ করে যারা আমাদের বাংলাদেশি অরিজিন প্লেয়ার্স বিভিন্ন দেশ থেকে জয়েন করছে, বিশেষ করে হামজা চৌধুরী, শামিত সোম, জায়ান আহমেদ, তারপর ফাহামিদুল, জামাল ভুঁইয়া, সে সাথে লোকাল যারা আছে, সমস্ত প্লেয়ারদের সমন্বয়ে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ফুটবল টিম যথেষ্ট ভালো খেলতেছিল, কিন্তু আমাদের আশানুরূপ রেজাল্ট হচ্ছিল না। আমরা এশিয়ান কোয়ালিফাইং এর একটা ম্যাচও জিততে পারিনি। সো ওই দিক থেকেই গতকালকের ম্যাচটি এক কথা, যদিও আমরা এখানে কোয়ালিফাই করার সুযোগ নেই, বাট স্টিল এটা কিন্তু আমাদের প্রেস্টিজের ম্যাচ ছিল, আমাদের অনেকটা রিভেঞ্জের ম্যাচ ছিল। And there was a lot to prove on the ground against Indian football team last night. So অনেক কিছু ছিল, ইমোশন ছিল, অনেক ধরনের মানে ক্যালকুলেশন ছিল এই ম্যাচকে ঘিরে। সো এছাড়াও আমরা সবাই জানি ভারতের সাথে আমাদের একটা রাইভারলি কিন্তু বরাবরই থেকে যায়, সেটি ক্রিকেট কিংবা ফুটবলে সব দিক থেকেই একটা রাইভারলি থেকে যায়। তো ওই জায়গা থেকে এই ম্যাচটা আসলে জিতা আমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট ছিল এবং we had to win it, and thankfully hats off to the boys, they have done it and they have done it brilliantly. It was a magnificent win and like Bangladesh played all over India last night. Although আমি মনে করি এই ম্যাচের কৃতিত্ব যদি আমি দিতে হয়, অবভিয়াসলি আমি পুরো টিমকে দিব, but to be specific I would say it was Hamza Chowdhury who has actually made the difference between the two teams. Hamza Chowdhury কিন্তু পুরো ম্যাচটার পার্থক্য গড়ে দিয়েছেন। অবভিয়াসলি স্কোরার হচ্ছেন শেখ মোরসালিন। 15 থেকে 20 মিনিটের মাথায় ভারত একটা ফ্রি কিক কিংবা কর্নার পায়, ওখান থেকে তারা বলটা মিস করে এবং শেখ মোরসালিন একটা লং বল করে ওখান থেকে, যেহেতু মানে কাউন্টার অ্যাটাক ছিল, প্রতিপক্ষের কেউই ছিল না ব্যাক এন্ডে, তখন শেখ মোরসালিনের একটা মানে কাউন্টার পাসে হচ্ছে রাকিবের কাছে চলে যায় এবং রাকিব খুব দ্রুত গতিতে, যেটি তিনি সবসময় করে থাকেন, লাইক এ চিতা, অনেক দ্রুত গতিতে গিয়ে হচ্ছে বলটি রিসিভ করে তিনি দ্রুত চলে যান, ফাইনালি গিয়ে হচ্ছে আলতোভাবে বলটিকে টাচ করে অ্যাঙ্গেল করেন এবং সেখান থেকে মোরসালিন যেহেতু পেছন থেকে আসছিল, তিনি ওই আলটিমেট মোমেন্টে গিয়ে হচ্ছে টাচ করে বলটিকে ভারতের জালে প্রবেশ করেন। বাংলাদেশ শুরু করে বিজয় উল্লাস পুরো গ্যালারিতে, প্লেয়ার্সদের মাঝে এবং everywhere, and it was like a tremendous eruption among the crowds into the stands and also the players. Bharat আপনারা সবাই জানেন অনেক স্ট্রং টিম, তো ওই জায়গা থেকে ম্যাচের শুরুতেই বাংলাদেশ স্কোর করে এবং ওয়ান আপ লিড করে। যদি আমরা ওভারঅল ম্যাচের কথা বলি তাহলে I would say India played much better than Bangladesh comparatively, because তারা অনেকগুলো অ্যাটাক করেছে এবং গোল স্কোর করার অপরচুনিটি ছিল।
যেটি হামজা চৌধুরী একটা মানে অবভিয়াস গোল সে সেভ করে, ব্যাক পাস করতে গিয়ে কিপার মিতুল মার্মা মিস করে, ওখান থেকে একটা অবভিয়াস গোল হেডারের মাধ্যমে হচ্ছে সেভ করেন হামজা চৌধুরী। ইন্ডিয়া, আমি যেটি বললাম, ইন্ডিয়া যথেষ্ট ভালো ফুটবল খেলছে, but they couldn't score goal, which is something you have to do to win a match. So India just missed there. They did try their best. They played very well, and comparatively India played the better football last night. But then again, they had to concede one goal at the beginning, and then later on they could never make a comeback in the game. বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে আমি মনে করি Shamit Shome, he was exceptional in the midfield, and Rakib Hossain was brilliant with his speed, passing. At the same time, Jahan Ahmed was somehow okay, I would say. He didn't have the best game, but তারপরেও সে ভালো খেলেছে। সাদুদ্দিন ভালো খেলেছেন। তারপর আমাদের, I mean, everybody chipped in. Also it was a bit unlucky, মাঝের ম্যাচের শুরুতেই একটু দুর্ভাগ্যবশত আমাদের সেন্টার ব্যাক তারেক কাজী ইনজুর্ড হয়ে যায়। তবে হামজা চৌধুরী once again prove that he is a lone warrior. I mean, সে একাই লড়েছে মাঝ মাঠে, সেন্টার ব্যাকে, তারপর গোল পোস্টের নিচে, তারপর অ্যাটাকিং ফিল্ডে, everywhere. I mean, wherever you look, you see Hamza Chowdhury is there. So রীতিমতো একটা ওয়াল হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়ান স্ট্রাইকারদের জন্য, ফরওয়ার্ডদের জন্য। এবং শেষ মুহূর্তে গিয়ে হচ্ছে তিনি রীতিমতো গোল পোস্টের সামনে গিয়ে একটা গোল, অবভিয়াস গোল সেভ করেন। সো হামজা চৌধুরী একাই হচ্ছে পুরো ম্যাচের পার্থক্য গড়ে দেন, and I think it's been visible in the ground as you have all seen. So বাংলাদেশের যারা অন্যান্য প্লেয়ার আছে তাদেরকেও কিন্তু কন্ট্রিবিউট করতে হবে, আর ট্যাকটিক্সের পরিবর্তন আনতে হবে। বিশেষ করে আমরা দেখেছি ব্যাক পাস করতে গিয়ে কিংবা নিচের দিকে বিল্ড আপ করতে গিয়ে অনেক সময় বল মিস করে, বিশেষ করে মিতুল মার্মা যে মিসটা ছিল গতকালকে, thankfully they couldn't score a goal, I mean the opponent. So ওই জায়গা থেকে ট্যাকটিক্সের পরিবর্তন আনতে হবে, আর হামজা চৌধুরীর উপর কিন্তু যে রিলায়েন্স সেটি কমাইতে হবে। হামজা চৌধুরী কিন্তু একা সবসময় আপনাকে ম্যাচ সেভ করতে পারবেন না, ঠিক আছে? তারও কিছু স্পেসিফিক জায়গা আছে সেখানে সে খেলবে, কিন্তু সে যদি একাই পুরো মাঠ খেলতে হয় দেন it is unfair এবং he may get an injury, right? So we don't want to lose him. Obviously, we are happy that he is doing a tremendous job for the team, but then again, everybody has to come forward and play together. The techniques, the tactics has to be different in terms of the opponents. So আমি মনে করি এই ম্যাচ থেকে অনেক কিছুই শেখার আছে, but end of the day I would say it's all good because we have the victory. এই ম্যাচের আগে আমরা সবাই খুবই কনফিডেন্ট ছিলাম, আমাদের প্লেয়ার্সরা, আমাদের coaching staff, everybody were confident that we'll beat India this time, and they have exactly done the same. So hats off to the boys, and really well played and a very well deserved victory. And I think this is just the beginning. Bangladesh football is on a rise. I believe there is a lot to do. There is a long way to go.
বিশেষ করে আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিশ্বাস করি তারা অবশ্যই আমাদের যারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন আমাদের বাংলাদেশি অরিজিন ফুটবলার, তাদেরকেও আমাদের ন্যাশনাল টিমের রাডারে নিয়ে আসবেন। এবং আমরা দেখি প্রায় আমাদের স্ট্রাইকারের অ্যাবসেন্সটা থাকে, আমাদের ইন the recent time একজন ভালো কিপারের অ্যাবসেন্স দেখতেছি। সো ওই জায়গাগুলো ফিল আপ করার জন্য আমি মনে করি আমাদের we've got a very talented bunch of local players. Also, we can bring up the Bangladeshi origin players who are playing in different countries, especially যারা who are interested to come and join and represent Bangladesh in the national jersey. Hopefully, we'll keep playing like that. We'll keep making our nation proud. And yeah, once again, congratulations. সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের tremendous crowd, I mean, more than 20,000 people gathered in the stadium last night to witness this remarkable and historical victory over India. So we have got to give it to them, and hats off to the crowds. এবং আমি বিশ্বাস করি এই জয় মাত্র শুরু। In future we'll do a lot better than this. Thanks for watching. Cheers.